আপনার মধ্যে যদি কাজ করার কারণ না থাকে, আপনার কাজ করার পিছনে যদি উদ্দেশ্য না থাকে, তাহলে আপনার মধ্যে উৎসাহ উদ্দীপনা আসবে না। আপনি কি সেই মানুষগুলোর দলে আছেন যাদের সারাদিনের কাজ করতে করতে কখনো কখনো কাজের প্রতি তাদের বিরক্তি চলে আসে, কখনো কখনো অনীহা চলে আসে, কাজের প্রতি তাদের প্রায়ই উদাসীনতা দেখা যায়? যদি আপনি এই মানুষগুলোর দলে থাকেন, তাহলে আক্ষেপ করার বা হতাশ হওয়ার কিছু নেই, কারণ আপনার মতো অসংখ্য অগণিত মানুষ এই দলেই আছেন। আমি ভিডিওটি আপনার জন্যই তৈরি করেছি। তাহলে আমাদের দৈনন্দিন কাজকর্মে বিরক্তি, উদাসীনতা, একঘেয়েমির বদলে কাজের প্রতি আমাদের আনন্দ সৃষ্টি করতে হবে। কিভাবে নিজের মধ্যে আনন্দ তৈরি করবেন, আসুন আমরা সেই বিষয়ে কথা বলি। আপনার মনোযোগকে একটু বাড়িয়ে দিন। প্রথমত, কাজের মধ্যে আপনার বিরক্তিভাব চলে আসে, আপনার একঘেয়েমিতা চলে আসে, এর কারণ হচ্ছে কাজের প্রতি আপনার আগ্রহ নেই, কাজের প্রতি আপনার উৎসাহ নেই, কাজের প্রতি আপনার মোটিভেশন নেই, কাজের প্রতি আপনার ইন্সপিরেশন নেই। তাহলে আপনি কি করবেন? আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আপনি যে কাজটি করছেন সেই কাজটি কেন করছেন? প্রথমত এই কেনর উত্তর খুঁজে বের করুন। যদি কেনর উত্তর খুঁজে বের করতে না পারেন, তাহলে কেনর উত্তর তৈরি করুন। আপনার মধ্যে যদি কাজ করার উৎসাহ না থাকে, আপনার মধ্যে যদি কাজ করার কারণ না থাকে, আপনার কাজ করার পিছনে যদি উদ্দেশ্য না থাকে, তাহলে আপনার মধ্যে উৎসাহ উদ্দীপনা আসবে না। আর যখন উৎসাহ উদ্দীপনা আসবে না, তখন বিপরীতে আপনা আপনি অটোমেটিক্যালি আপনার কাজের মধ্যে একঘেয়েমি ভাব, বিরক্তি ভাব চলে আসবে। কাজ করার সময় যখন একঘেয়েমি চলে আসে, তখন একটু থামুন, একটু বিশ্রাম নিন, গভীরভাবে শ্বাস প্রশ্বাস চালিয়ে যান, প্রকৃতির মধ্যে একটু হাঁটাচলা করুন, মাটির উপরে খালি পায়ে হাঁটুন। সর্বোপরি যেই মানুষগুলো উদ্দীপনায় ভরপুর, তাদের সাথে মিশুন, তাদের সাথে সঙ্গ দিন। কখনোই যেই মানুষগুলো জীবনের প্রতি আশা আকাঙ্ক্ষা হারিয়ে ফেলেছে, তাদের মন ছোট হয়ে গেছে, তাদের সাথে মিশবেন না। ধন্যবাদ।